আসসালামু আলাইকুম, সকলে কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আছি বর্তমানে 39 তলার উপরে। এখন 39 তলার পরে প্রেসার গেট চেক করা হচ্ছে। আমরা রুমের ভিতরে ঢুকবো, ঢুকে দেখবো পানি চলছে কেমন। এটা কিচেন সিঙ্কে, এখানে পানি আছে। ওয়াশ মেশিন রুমে ছাড়িয়ে চেক করা হবে এখন। এখানে ওয়াশিং মেশিন ফিট করা হবে। হ্যাঁ, এখানেও পানি ঠিক আছে। এটা হল রুম। রুমগুলো ছোট ছোট আমাদের দেশ ছাড়া, বড় বড় রুমও আছে। এটা বেসিং, এটা কমন, সব লাইন ঠিক আছে। এপাশে শাওয়ার ফিটিং করা, সবই লাইন ঠিকই আছে। মুজাহিদ ভাই চেক করছে। এপাশে মাস্টার বেডরুমের মাস্টার টয়লেট, সব লাইনে পানি ঠিক আছে। কমোডে চাপ দাও মুজাহিদ ভাই, কমোডে চাপ দাও।
দিছি দিছি।
এখন আমরা সব দুইটা ট্যান্ডাস দুইটাই খুলে খুলে সব চেক করলাম লাইন ঠিক আছে কিনা। ঝর্ণায় পানি অটো হয়ে গেছে নাকি?
না,
অটোই হয়ে গেছে, তত দেরি হবে কেন?
আমার না কমে গেছে।
এটা রুমটা কম দামি রুম, তাই বারাংও সব কম দামি কম দামি ফিটিং করা হয়েছে। রুমগুলোও ছোট ছোট, একটা একটা মোসেপ 1.5 ফুট করে গুনলে পাওয়া যাবে 1 2 3 4 5 6 7 8 12 ফুট করে, 7 ফুট করে 7টা করে মোসেক 1.5 ফুট করে 10.5 ফুট করে একটা একটা রুম। ছোট অতিরিক্ত আমাদের দেশের চাইতেও। একটা বেডরুম, এখানে এর একটা বেডরুম। সব কিছু কারেন্টের তার সব কিছু সুইচ প্লাগ লাগানো শেষ, কোনো ফ্যান লাইট ফিটিং করা হয়নি। এটা এসির লাইন, এসিও এখনও ফিট করা হয়নি।
পাশে পাহাড়, বিশাল বড় পাহাড়। এটা পাহাড়টা সব ফল বাগান লাগানো। পাহাড়ের উপরে রামবুদান গাছ, দরিয়ান গাছ, কাঁঠাল গাছ, বিভিন্ন ধরনের ফল গাছ আছে উপরে। সবে বাগান দেখতে, তবে সব ফল বা ফলের চাষ করে পাহাড়ের পরে। সম্পূর্ণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ। চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দিন। আমন্ত্রণ রইল পরবর্তী ভিডিও দেখার জন্য। আসসালামু আলাইকুম। ভুল ভ্রান্তি হলে ক্ষমা দৃষ্টিতে দেখুন।